বিসমিল্লাহির রহমানির রহিম। দয়াময় মেহেরবান আল্লাহর নামে। নিশ্চয়ই আল্লাহ শস্যদানা ও বীজকে অঙ্কুরিত করেন, নিষ্প্রাণ থেকে প্রাণের উন্মেষ ঘটান, আবার প্রাণকে করেন প্রাণহীন। এ সর্বময় কর্তৃত্ব তো শুধু আল্লাহর। তারপরও কত বিকৃত ভ্রান্ত চিন্তা করে তোমাদের মন। তিনিই প্রভাতের উন্মেষ ঘটান, বিশ্রামের জন্যে তিনিই রাতকে ঢেকে দেন আধারে, গণনার জন্যে তিনিই সূর্য ও চন্দ্র সৃষ্টি করেছেন। মহাপরাক্রমশালী সর্বজ্ঞের জ্ঞান দ্বারা এসব কিছুই সুবিন্যস্ত। তিনি নক্ষত্ররাজি সৃষ্টি করেছেন যাতে তোমরা জলস্থলে অন্ধকারে পথের দিশা পাও। জ্ঞান অন্বেষণকারীদের জন্যে আমি আমার নিদর্শনসমূহ সুস্পষ্টভাবে বর্ণনা করেছি। তিনি এক ব্যক্তি থেকে তোমাদের সৃষ্টি করেছেন, তোমাদের প্রত্যেকের জন্য রয়েছে অস্থায়ী অস্থায়ী আবাস। জ্ঞান অন্বেষণকারীদের জন্যেই আমি এত সুস্পষ্টভাবে সত্যের বয়ান করেছি। সূরা আনআম আয়াত ৯৫, ৯৬, ৯৭ এবং ৯৮।